Audio Jungle.
আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাড়ি কিনলেই পাচ্ছেন দুইটি গিফট, একটি টেবিল ফ্যান এবং একটি বাইসাইকেল। তো আপনারা এই গিফট কিভাবে পেতে পারেন এবং কি সম্পূর্ণ বিস্তারিত জেনে নেই, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই টেবিল ফ্যান এবং একটি বাইসাইকেল একদম ফ্রিতেই নিতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত truck এখন আর শুধু স্বপ্ন নয়, এখন হাতের নাগালে। কারণ সিকদার_মটরস দিচ্ছে আপনাকে কিস্তিতে truck কেনার সহজ ব্যবস্থা, একদম বিনা সুদে। আমরা বিশ্বাস করি ভালো গাড়ি মানেই আপনার ব্যবসার শক্তিভীত। তাই শুধু গাড়ি নয়, আমরা দিচ্ছি আস্থা, বিশ্বাস আর নির্ভরতার প্রতিশ্রুতি। আপনার চাহিদার কথা মাথায় রেখে আমরা এনেছি দুইটি প্যাকেজ, স্ট্যান্ডার্ড প্যাকেজ এবং প্রিমিয়াম প্যাকেজ। স্ট্যান্ডার্ড প্যাকেজে পাচ্ছেন দুইটি নতুন চাকা, দুইটি ফ্রি সার্ভিস এবং কি দুই মাসের ইঞ্জিন গিয়ারবক্স পাম্পের ওয়ারেন্টি এবং কি গ্যারান্টি। আর আপনারা প্রিমিয়াম প্যাকেজে পাচ্ছেন পাঁচটি নতুন চাকা, তিন মাসের গ্যারান্টি এবং তিনটি ফ্রি সার্ভিস। স্ট্যান্ডার্ড প্যাকেজ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট বেশি দিলে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম প্যাকেজ। আমাদের কাছে রয়েছে ইএক্স টু টাইগার বডির বিভিন্ন মডেল, প্রতিটি এক একটি সম্ভাবনার নাম। আপনারা যারা আমাদের কাছ থেকে ইএক্স টু টাইগার বডির গাড়ি নিতে চাচ্ছেন, দুই হাজার উনিশের মডেলের গাড়ির দাম পড়বে দশ লক্ষ একানব্বই হাজার টাকা, ডাউন পেমেন্ট দিতে হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং আপনার তিপ্পান্ন মাসে বিনা সুদে কিস্তি আসবে সতেরো হাজার নয়শো সতেরো টাকা। এবং কি যারা একুশের মডেল নিতে চাচ্ছেন, দুই হাজার একুশের মডেলের গাড়ির প্রাইস পড়বে এগারো লক্ষ একান্ন হাজার টাকা এবং কি গাড়ির ডাউন পেমেন্ট পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং কি আপনার প্রতি মাসে কিস্তি আসবে আঠারো হাজার নয়শো বিশ টাকা। এবং কি যারা এগুলো না নিয়ে আরও আপডেট নিতে যাচ্ছেন ইএক্স টু টাইগার বডি দু হাজার বাইশ অথবা দু হাজার তেইশের মডেল, তাদের জন্য প্রাইস দুই হাজার বাইশের মডেলের প্রাইস পড়বে এগারো লক্ষ একাশি হাজার টাকা এবং ন্যূনতম ডাউন পেমেন্ট করা যাবে এক লক্ষ ষাট হাজার টাকা। সেক্ষেত্রে আপনার তিপ্পান্ন মাসে কিস্তি আসবে বাইশের মডেলের উনিশ হাজার চারশো বাউন্ন টাকা। এবং কি যারা দু হাজার তেইশের মডেলের গাড়ি নিতে যাচ্ছেন ইএক্স টু টাইগার বডি, তাদের জন্য ন্যূনতম ডাউন পেমেন্ট এক লক্ষ আশি হাজার টাকা এবং কি প্রতি মাসে কিস্তি আসবে উনিশ হাজার নয়শো পাঁচ টাকা। এবং কি যারা দু হাজার চব্বিশের ইএক্স টু টাইগার বডি নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস পড়বে বারো লক্ষ একচল্লিশ হাজার টাকা এবং ন্যূনতম ডাউন পেমেন্ট করা যাবে এক লক্ষ নব্বই হাজার টাকা এবং কি প্রতি মাসে তিপ্পান্ন মাসে বিনা সুদে কিস্তি আসবে আঠারো হাজার তিনশো এগারো টাকা।
তো ভিউয়ার্স, যারা এইসব গাড়ি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমাদের এই গাড়িগুলো যারা কিস্তিতে নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং কি যারা এই গাড়িগুলো প্রিমিয়াম প্যাকেজে নিতে যাচ্ছেন, আমি যাদেরকে এই ডাউন পেমেন্টগুলো বললাম, এই ডাউন পেমেন্টের সাথে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট বেশি দিলে আপনারা প্রিমিয়াম প্যাকেজের যে অফারগুলো আছে সেটা পেয়ে যাবেন। এবং কি এছাড়াও আমাদের কাছে ইএক্স টু কভার ভ্যান যে গাড়িগুলো আছে এইগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ইএক্স টু কভার ভ্যানের ন্যূনতম ডাউন পেমেন্ট দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং কি বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইস। তো যারা এই সম্পর্কে আমাদের কাছ থেকে জেনে যান বা জানতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা বিস্তারিত এ টু জেড যা যা জানার সব কিছুই জানতে পারবেন। ইএক্স টু Tiger বডি শুধু গাড়ি নয়, এটি হতে পারে আপনার ভবিষ্যতের সঙ্গী। আপনার ব্যবসাকে উন্নতির পথে এগিয়ে নিতে এই truck হবে নির্ভরতার প্রতীক। শুধু ইএক্স টু না, আমাদের কাছে টাটা ব্র্যান্ডের যাবতীয় truck কিস্তিতে পাবেন, যেমন Intra V ten, Intra V twenty, Xenon Yoddha, two zero seven D I R X অথবা ইএক্স। এই সব গাড়ি যারা কিস্তিতে নিতে যাচ্ছেন অথবা ক্যাশে নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি এই গাড়িগুলো কিস্তিতে নিতে হলে আপনার প্রয়োজন যাই হোক তাই আমরা সমাধান দিতে প্রস্তুত। কিস্তিতে গাড়ি নেওয়ার জন্য দরকারি কাগজপত্র হলো, কিস্তিতে নিতে আপনার ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড, বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি এবং কি ব্যাংকের এমআইসিআর চেকের পাতা লাগবে দশটা, এবং কি আপনি ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স এবং আপনি ব্যবসায়িক হলে ব্যবসার ট্রেড লাইসেন্স লাগবে। তো ভিউয়ার্স, যারা এই ধরনের গাড়ি আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। আপনার পরিশ্রম আমাদের অনুপ্রেরণা, তাই আমরা চাই যেন সহজে নির্ভয়ে আস্থার সাথে truck কিনতে পারেন। সিকদার_মটরস কেবল একটি শোরুম নয়, এটি হতে পারে আপনার সফলতার অংশ। এখনই যদি আপনি গাড়ির বুকিং দেন তাহলে ফ্রি পাবেন একটি টেবিল ফ্যান, আর যখন গাড়ি ডেলিভারি নেবেন তখনই আপনার জন্য থাকছে একটি সম্পূর্ণ নতুন বাইসাইকেল একদম ফ্রি। কারণ আমরা কেবল গাড়ি বিক্রি করি না, আমরা আপনার আনন্দের অংশীদার হতে চাই। এই অফারটি চলবে শুধুমাত্র আগস্ট মাসের জন্য। আজই যোগাযোগ করুন Sikder Motors, Little Motors Limited, Teknagar Para, Robin coil ফ্যাক্টরির অপোজিটে, ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা। Mobile zero one seven three nine four five one five six four অথবা zero one nine one nine zero nine double six two eight. Sikder Motors, আপনার truck আপনার সঙ্গে। সালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle.